হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন। অনেকে অনেকদিন যাবৎ কম প্রাইজে রাস্তার পাশে দোকান সহ একটি বাড়ি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে ঢাকার মধ্যে নতুন একটি বিজ্ঞাপন নিয়ে আসলাম। আর যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, আর সরজমিনে যে করুক, আর পিকচারে করুক, ভাই প্রতিটা বিজ্ঞাপনে আমরা নাম্বারগুলি দিয়ে থাকি এবং দিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার বা প্রতিনিধির নাম্বার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটির কথা এতক্ষণ আপনাদের সামনে বর্ণনা করতেছিলাম, যা কিনা অবস্থিত ঢাকা সাভার আশুলিয়া ইপিজেড এলাকা, বাইপাস সংলগ্ন বাতেনটেক এলাকায় বাড়িটি অবস্থিত। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি বাড়ি, যা কিনা জমির পরিমাণ 2 শতাংশ 75 পয়েন্ট, 2 শতাংশ 75 পয়েন্ট জমিসহ এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটিতে রয়েছে তিনতলা ফাউন্ডেশন। বাড়িটি তিনতলা ফাউন্ডেশন, একটু মনোযোগ সহকারে শুনবেন, তারপর ফোন কল দিবেন। আর এটা হচ্ছে মালিকান প্রতিনিধির নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। বাড়িটিতে রয়েছে একটি দোকান এবং পিছনে একটি রুম করা রয়েছে এবং সামনে সিঁড়ির কোঠা রয়েছে। পিছনে বাকি কাজ করা হয় নাই। এক রুম এক দোকান, তিনতলা ফাউন্ডেশন। আর পিছনে আরো খালি জায়গা রয়েছে, আপনি করে নিতে পারবেন। সামনে রয়েছে 12 থেকে 16 ফিটের রাস্তা। যারা দোকান সহ কম প্রাইসে একটা বাড়ি চাচ্ছিলেন তারা এই বাড়িটি নিতে পারেন। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ নিজ দায়িত্বে যাবেন, নিজ নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSSA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন নিজের মতো করে। আপন ভাইয়ের থেকেও সম্পদ ক্রয় করলে এই বিষয়গুলি অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন। বাড়িটি যে অবস্থায় আছে, এখানে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। যারা বাড়িটি নিতে চান স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। বাড়িটির প্যাকেজ মূল্য 35 লক্ষ টাকা। থাম্বনেলে দেখেছেন 35 লক্ষ টাকায় দোকান সহ এই বাড়িটি বিক্রি করা হবে।
2 শতাংশ 75 পয়েন্ট জমির পরিমাণ, যা কিনা ঢাকা জেলার সাভার আশুলিয়া বাইপাইল ইপিজেড এলাকা সংলগ্ন বাড়িটি অবস্থিত। এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এবং অসংখ্য পরিমাণে মিল ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি রয়েছে বিধায়, ব্যাংক বিমা রয়েছে, মাদ্রাসা রয়েছে, স্কুল রয়েছে, কলেজ রয়েছে বিধায় প্রচুর পরিমাণের ভাড়ার চাহিদা রয়েছে। আরেকটা বিষয়, যারা আমাদের চ্যানেলটিতে নতুন, জি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আরও অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা স্ক্রিনের এই নাম্বারে, আমি আবার বলছি, বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা এই বাড়িটি নেবেন 35 লক্ষ টাকা দোকান সহ, যারা এই বাড়িটি নিতে চান, ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির যে নাম্বার রয়েছে সেই নাম্বারে এখনই যোগাযোগ করুন। যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন রয়েছে, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনারা আপনাদের বাজেট অনুযায়ী। সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।